শ্রমিকদের মান উন্নয়নটা কীভাবে করা যায়। কিন্তু প্রতিদিনই যে সমস্যা ফেস করি, এই সমস্যা সলভ করতে করতে দিন চলে যায়, বাকিটা চিন্তা ভাবনা করার সময় আমি পাচ্ছি না। প্রতিদিন এই বেক্সিমকো গেলে 12টা, 12টা গেলে 6টা, এই তো চলতেছে। তো আমি শ্রমিক ভাইদের উদ্দেশ্য এটা বলবো যে মে দিবস করার উদ্দেশ্যটা খালি সেলিব্রেশন না, এটা আপনারা যাতে আমাদের সাথে এবং মালিকদের সাথে মিক্স আপ করতে পারেন। যেটা সচিব বলেছেন যে এটা ঈদ তাদের জন্য, এটা ঈদ, আমরা যতটুকু পেরেছি করেছি। ডিস্ট্রিক্ট লেভেলে যেখানে যেখানে আপনার কলকারখানা আছে সেখানে একটু একটু বড় করে হবে, যাদের নাই তারা অত সীমিত থাকবে আলোচনার মাধ্যমে। আমরা ছোটোবেলা থেকে দেখেছি একটা স্লোগান ছিল, বিশেষ করে সোশ্যালিস্ট এবং লেফটিস্ট, দুনিয়ার মজদুর এক হও, এবং একটা হাতুড়ি ছিল।
মজদুর এক হও। Sir,
তারপরে দুনিয়ার, আমার কাছে মনে হতো দুনিয়ার মজদুর এক হয়ে হাতুড়ি দিয়ে পিটাপিটি করবে। আমরা সেই স্লোগান সেটা হয়তো চলে গেছে, অনেকে আমার উপরে রাগ হতে পারে যারা লেফট করেন এখনও। তো দুনিয়ার মজদুর এক হও না, আমরা বলবো দুনিয়ার মজদুর মালিক এক হও। তো সেই আমাদের স্লোগান হচ্ছে শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে। শ্রমিক মালিক যদি এক না হয়, খালি মজদুর এক হলে তো এটা একটা মারামারির বিষয় হয়ে যাবে, রায়টের ব্যাপার। তো সেটা ছিল, আমরা যখন ছোটো ছিলাম আমাদেরও তখন লেফটিস্ট লেফটিস্ট একটা ভাব, হ্যাঁ, সোশ্যালিস্ট ভাবে আমরাও দুনিয়ার মজদুর এক হওয়া করে স্লোগান দিয়েছি। বাট দুনিয়ার মজদুর এক হতে হবে না, যারা যারা এমপ্লয়ার তাদেরকেও তো এক হতে হবে।
এমপ্লয়ার,
They have to understand. আমি আশা করি আমাদের স্লোগানটা হয়তো সবাই অ্যাকসেপ্ট করবেন, শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে।
চিফ অ্যাডভাইজার স্যার করে দিয়েছেন
এবং এটা ডক্টর ইউনূস আমাদের চিফ অ্যাডভাইজার, অনেকগুলো অপশন দেওয়া হয়েছিল, উনি এটা সিলেক্ট করেছেন।
উনি।
এবং এটা খুবই 21st century slogan শ্রমিক মালিকদের জন্য। তো আমরা মালিকদের বিপক্ষে নই, আমরা শ্রমিকের বিপক্ষে নই, আমরা চাই বোথ সিট টু।